শিখেছিলাম একটা প্রোনাউনকে পাঁচ ভাগে ভাগ করা যায়: subjective pronoun, adjective pronoun, objective pronoun, possessive pronoun, self pronoun. Subjective pronoun কি সে বিষয়ে জানি তো? I, we, they, you, he, she, এই যে প্রোনাউনগুলো কোথায় বসে? সবসময় ভার্বের আগে বসে, তাই না? আজকে শিখবো অ্যাডজেক্টিভ Pronoun. অ্যাডজেক্টিভ মানে কি? দোষ গুণ অবস্থা, যার সাহায্যে কোনো কিছু দোষ গুণ অবস্থা বোঝায়। আর অ্যাডজেক্টিভ মানে এখানে এখানে ব্যক্তি অ্যাডজেক্টিভ মানে এই জায়গাটা লিখে রাখতে হবে, ব্যক্তি অ্যাডজেক্টিভ, নোট কর। Pronoun বলতে বোঝায় কোনো কিছুর ওপর ব্যক্তির অধিকার বোঝাতে যে অ্যাডজেক্টিভ ব্যবহার হয় তাকে পার্সোনাল পার্সোনাল অ্যাডজেক্টিভ Pronoun বলে। এমন কোন অ্যাডজেক্টিভ যার মাধ্যমে অধিকার বোঝাবে, ঠিক আছে? অধিকার বোঝাবে, অন্য কিছু বোঝাবে না। আমার, তোমার, তাদের, ওদের। ব্যক্তি অ্যাডজেক্টিভ Pronoun বলতে বোঝায় কোনো কিছুর ওপর ব্যক্তির অধিকার বোঝাতে যে অ্যাডজেক্টিভ ব্যবহার করা হয় তাকে বলা হয় personal, P E R S O N L, adjective pronoun. এবার আমরা দেখে নেব পার্সোনাল অ্যাডজেক্টিভ Pronoun কোনগুলো। Its, his, her, their, our, your, my. ঠিক আছে? Its, his, her, their, our, your, my, এগুলোকে বলছি আমরা ব্যক্তি অ্যাডজেক্টিভ Pronoun বা পার্সোনাল অ্যাডজেক্টিভ Pronoun. এই পার্সোনাল অ্যাডজেক্টিভ Pronoun যখন আমরা করব এখানে মূল একটা জিনিস মাথায় রাখতে হবে, my, our, your, their, his, her, its. এরপরে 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 মাথায় রাখতে হবে গুরুত্বপূর্ণ বিষয়, এরপরে কিন্তু সবসময় কি বসবে? নাউন বসতে হবে। কি হবে? নাউন। এরপরে নাউন বসতে হবে, নাউন বসতে হবে এরপরে, কিন্তু অন্য কিছু বসানো যাবে না। কিরকম উদাহরণ দেখি আমরা, কিভাবে হচ্ছে। মাই, বললাম my school, মানে কি দাঁড়ালো? আমার স্কুল, তাই না? তাহলে স্কুলটা কার বলছি? আমার তো, তাহলে অধিকার বোঝাচ্ছে এটা। তাহলে my school, তাহলে my school এই অর্থে কিন্তু আমরা ব্যবহার করছি। এবার বললাম আওয়ার, আবার এটা কি স্কুলটা কিন্তু নাউন, মাইটা কি কাজ করছে এখানে? অ্যাডজেক্টিভের কাজ করছে। কারণ অ্যাডজেক্টিভ কোথায় বসে? মাথায়, মাথার মধ্যে ঢুকিয়ে রাখ। অ্যাডজেক্টিভ বসে কোথায়? নাউনের আগে বসে। কোথায় বসে? নাউনের আগে বসে। তাই মাইটা যেহেতু অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করছে, তাই কোথায় বসলো? নাউনের আগে বসলো। ঠিক আছে। এবার আওয়ার বললাম, আওয়ার ল্যান্ড, আমাদের জমি, এটা কিন্তু নাউন। Your father, তোমার বাবা, ফাদার কিন্তু নাউন এখানে। দেয়ার, দেয়ার বুক, তাদের বই। His name, her pen, its cover. এই যে বলছি এখানে এটা নাউন, এটাও কিন্তু নাউন, এটাও এখানে নাউন, এখানে বুক নাউন, এটা নাউন। মানেটা কি দেওয়া হলো? It's cover, এর কভার বা ঢাকনা বা মলাট যাকে বলি আমরা, ঠিক আছে? এটার কভার, কি বললাম এটাকে? এটার কভার। তাহলে কভারটা কার?
এটার আবার বললাম হার পেন, তার পেন, পেনটা কার? তার অধিকার অন্য কারণে কিন্তু তার অধিকার বোঝাচ্ছে। আমরা আগে শিখলাম অধিকার বোঝাতে ব্যবহার হয়। তার পেন, his name, কার নাম? তার নাম। দেয়ার বুক, বইটা কাদের? তাদের, অন্য তাদের বুক। ফাদার, your father, বাবা কার? তোমার। Our land, জমিটা কাদের? আওয়ার, আমাদের। My school মানে স্কুলটা কাদের? আমাদের। প্রশ্ন হলো এই যে কাজটা করলাম, তার মানে কি বুঝলাম? এই যে Pronoun গুলো এখান থেকে এগুলো যা শিখলাম, এরা কখনো একা বসবে না। ক্লিয়ার? এরা কখনো একা বসবে না, এরা সবসময় নাউনের আগে বসবে। নাউন ছাড়া কখনো এদের কোনো ভূমিকা নেই। যদি কখনো আমরা এগুলো অন্য জায়গায় ব্যবহার করে ফেলি, তাহলে মনে রাখতে হবে সেটা বাক্য কনস্ট্রাকশন ভুল হচ্ছে বা বাক্য সেন্সটা ভুল হচ্ছে আমাদেরকে। বিভিন্ন পরীক্ষা আইসিডিএস থেকে শুরু করে পিএসসি বা ডাব্লিউবিসিএস বিভিন্ন পরীক্ষা যে পরীক্ষা সামনে আসে, সেই পরীক্ষায় দেখা যাবে যে আমাদের পিকিউআরএস বা দেখা গেল আমাদের এরর কারেকশনের ক্ষেত্রে এগুলো কিন্তু বিশেষ ভূমিকা পালন করে। এই ভুলগুলো দিয়ে পরীক্ষার প্রশ্নগুলো হয়, সেগুলোকে মাথায় রাখতে হবে। ওকে, চলো এইবার দেখো এখানে যে মাই বা আওয়ার বা ইয়োর বা দেয়ার, এইগুলো কিন্তু আমরা কখনোই অন্য কোথাও লিখতে পারবো না। মানে যেগুলো নাউনের আগে লিখতে হবে। একটু ক্লিয়ার হয়েছে তো? একটু বোঝা গেল তো? হ্যাঁ, এবার এইটুকু এইটুকু এরা কখনো একা বসবে না। কি বললাম? এটা একা বসবে না, এরা এরা কি করবে? কারোর সঙ্গে নিয়ে বসবে। এইটুকু যখন বুঝে গেছি, এবার আমরা এই পার্টটা মুছে দিই, এটা দরকার নেই, এইটুকুতে এই দাঁড়ালো। এইবার এই টোটাল যে পার্টটা হলো, এই টোটাল পার্টটা এরা তখন কি করবে, যখন যুক্ত হয়ে শব্দ তৈরি করলো, সন্ধি হয়ে যখন শব্দ নতুন শব্দ তৈরি করলো, এরা কখনো এরা কর্ম হতে পারে, এরা কি হতে পারে? কর্তা হতে পারে। ঠিক আছে, এই দুজন মিলে কিন্তু ভালো করে বুঝে নেবি, ভালো করে বুঝে, এই দুজন মিলে আওয়ার বলে my school, মাইটা একা কর্তা হচ্ছে না, স্কুলটা একা কর্তা হচ্ছে না, দুজন মিলে কিন্তু করতে হবে এখানে। ঠিক আছে, এখানে কখনো আলাদা করে কাজ করা যাবে না। আমি যদি দেখি অবজেক্ট, এখানে যদি সাবজেক্ট দেখি, সাবজেক্ট নোট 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 করো, subject my school, my school is very good. আমার স্কুল, সাবজেক্ট ভার্বের আগে বসলো, ইজের আগে বসলো এটা, তাই নয় কি? তাহলে এটা সাবজেক্টের কাজ করলো। Our land বললাম, our land is near to, near দরকার নেই, is beside beside the park. Our land, আমাদের জমিটা কোথায়? পার্কের পাশেই। Our land is beside the park. তাহলে এটা সাবজেক্টের কাজ করলো, S U B S U B. Your father, বললাম your father is coming, তোমার বাবা আসছে, দেখো এটা সাবজেক্ট, ঠিক আছে। আবার বললাম তার নাম অমুক, তাহলে তার নাম এখানে কি হবে? His name is Ram. তাহলে কি দেওয়া হলো এখানে? আমার স্কুল খুব, আমার স্কুল খুব ভালো। আমাদের জমিটা কোথায়? জমিটা পার্কের পাশে। এটা তোমার বাবা আসছে, তোমার বাবা আসছে, তার নাম রাম, ঠিক আছে। তাহলে কিভাবে দেখো এগুলো সব কি করলাম, এগুলো কিন্তু আমরা একা কিন্তু লিখতে পারলাম না, কিন্তু এগুলো সঙ্গে করে নিয়ে আমাদের আসতে হলো, ঠিক আছে। তাহলে বাকিগুলো আমরা নিঃসন্দেহে পারবো এগুলো করতে, পারবো কি না? পারবো। এবার আমরা অবজেক্টের জায়গায় যাই, কিরকম? I help your father, আমি তোমার বাবাকে সাহায্য করি। তাহলে I help your father, এই your father object, ঠিক আছে, your father এটা অবজেক্ট কিন্তু। তাহলে কি বললাম, এটা কিন্তু সাবজেক্টের জায়গায় বসতে পারে, অবজেক্টের জায়গায় বসতে পারে, ঠিক না? আর এটাতে উদাহরণ দেখি, their book, I return হ্যাঁ, রিটার্ন দেয়ার বুক, এর যোগ করো বুকস। আমি তাদের বই ফেরত দিলাম। কি ফেরত দিলাম? বই। তাহলে দেয়ার বুকস এটা কি? অবজেক্ট। ক্লিয়ার? তাহলে এটা কোথায় বসলো? ভার্বের পরে বসলো। তাহলে এইভাবে অ্যাডজেক্টিভ প্রোনাউনগুলি কি হতে পারে? কোন একটা নাউনের সহযোগে, নাউনের সঙ্গে নিয়ে কি করবে? ভার্বের আগে বসবে, নাহলে ভার্বের পরে বসবে। একা কখনো সিঙ্গেল ভাবে কেউ বসবে না। ঠিক আছে? আমি কটা কাজ করতে দিচ্ছি, আমাকে করে দেখাও। সে তোমার বাপ তোমার দাদুকে বলল। দুই নাম্বার, তার বাবা একজন শিক্ষক। তার বাবা, তোমার দাদু। আবার দেখো এখানে চার তিন নম্বর, সে এলো আমাদের বাড়ি, আমাদের বাড়িতে, আমাদের বাড়ি। আমার শহর কৃষ্ণনগর, আমার শহর। ঠিক আছে? তাহলে এখানে বুঝতেই পারছি তোমার দাদুকে বলল, সে যদি এখানে সাবজেক্ট হয়, বলল এটা হলো ভার্ব, দাদুকে এটা হলো অবজেক্ট, তাই হবে না? যদি ট্রান্সলেশন করি আমরা, তোমার বাবা একজন শিক্ষক, তোমার বাবা তাহলে এখানে হলো সাবজেক্ট, এখানে তোমার বাবা হনটা উহ্য আছে, হন, তাহলে এখানে ইজ এটা ভার্ব, একজন শিক্ষক এ টিচার, এটা কমপ্লিমেন্টের কাজ করবে। সে এখানে সাবজেক্ট, এলো এখানে ভার্ব, আমাদের বাড়ি কি হবে? আমাদের বাড়ি অ্যাট our house.
তাহলে এখানে সাবজেক্ট সাজিয়ে নিলে হবে he comes at our house. সে তোমার দাদুকে বলল, তাহলে হি টেলস। এখানে যদি করি হবে হি, সে বলল, টেলস, অর্থাৎ থার্ড পার্সন সিঙ্গুলার না বলে হয় সাথে এস বা এস যোগ করতে হয়, তাহলে he tells তোমার দাদুকে হবে your grand পা হলো। তার বাবা একজন শিক্ষক, his father is a teacher. সে আমাদের বাড়িতে এলো, তাহলে he comes at our house. আমার শহর মাই my town, দরকার নেই সিটি, is Krishnanagar. ঠিক আছে, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হলো, অ্যাডজেক্টিভ Pronoun কোথায় লিখবো কোথায় লিখবো না। ঠিক আছে, এই ব্যতিক্রম হলে কিন্তু ভুল হয়ে যাবে। আমার মাথায় এই কনসেপ্ট দুটো ক্লিয়ার রাখবো। ঠিক আছে, অ্যাডজেক্টিভ Pronoun আবার বলে দিই, নাউন ছাড়া অ্যাডজেক্টিভ Pronoun কোথাও বসবে না। ওকে, ঠিক আছে, thank you.